গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ। 10ই জুলাই gurupurnima. এই দিনটি আমাদের সনাতন ভাই বোনেদের সকলের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই পবিত্র পূর্ণিমা তিথিতেই গুরু ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, মাতা মৎস্যগন্ধা, পিতা ঋষি পরাশর মুনির ঘরে। তাই এই দিনটাকেই ব্যাস পূর্ণিমাই বলা হয়ে থাকে। অনেকে আষাঢ় পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই ব্যাসদেব 18টি পুরাণের রচয়িতা তিনি ছিলেন, বেদের ব্যাখ্যাকর্তাও তিনি ছিলেন, ভগবতের রচয়িতা এবং মহাভারতের রচয়িতাও তিনি ছিলেন। এই আষাঢ় মাসের এই পবিত্র দিনটিতেই গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব এবং পরম জ্ঞান লাভ করেছিলেন এবং উত্তরপ্রদেশে সারনাথে শিষ্যদের উদ্দেশ্যে জ্ঞান প্রদান করেছিলেন। হিন্দু পুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব সপ্ত ঋষিগণকে ডেকে, অর্থাৎ অত্রি, বশিষ্ঠ, মুলহ, অঙ্গিরা, পুলস্থ, মরীচি এবং কেতুকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। এই পবিত্র পূর্ণিমাতেই মহাবীর তার শিষ্যদের উদ্দেশ্যে পরম জ্ঞান প্রদান করেন। তাই সব দিক থেকে এই পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ। এই পূর্ণিমাতে কিছু নিয়ম যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য সবই ফিরে আসবে। প্রথমত আমাদের জীবনে প্রথম গুরু হলো মাতা পিতা। এই দিন অবশ্যই মাতা পিতাকে আপনাদের প্রণাম জানাতে হবে। সকাল সকাল স্নান করে মাতা পিতাকে প্রণাম জানান। নিজের সাধ্য এবং সামর্থ্য মতো মাতা পিতার সেবা করুন। যাদের মাতা পিতা জীবিত নেই তাদের উদ্দেশ্যে বলবো, তারা মাতা পিতার ছবি দিয়ে সেই ছবির সামনে মাতা পিতাকে স্মরণ করুন এবং ফুলের সাথে তারা ধূপ ধুনো দিয়ে মাতা পিতাকে স্মরণ করে তার আশীর্বাদ গ্রহণ করুন। যারা দীক্ষা নিয়েছেন তাদের অবশ্যই বলবো, এই দিন গুরুকে তার সাধ্য সামর্থ্য মতো গুরুকে সেবা করুন এবং গুরুর দর্শন করুন এবং গুরুকে প্রণাম জানান, তার আশীর্বাদ নিন। এই দিনটিতে মাতা লক্ষ্মীর পুজো করলে বিশেষভাবে শুভফল লাভ করা যায়। এই দিন নারকেল এবং নারকেলের তৈরি মিষ্টানের মাধ্যমে উত্তর দিকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অবশ্যই সন্ধেবেলায় মাতা লক্ষ্মীকে যদি পুজো দিতে পারেন, তাহলে আর্থিক সমস্যা থেকেও সমাধান হওয়া সম্ভব। এই দিন গীতা পাঠ করা এবং শ্রবণ করা দুটোই কার্যকরী হবে আপনাদের ক্ষেত্রে, খুবই শুভফল প্রদান করবে। এই দিন গঙ্গা স্নানও পবিত্র বলে মনে করা হয়। যারা গঙ্গা স্নান করতে পারছেন না, তারা গঙ্গার জল সহকারেও স্নান করতে পারেন, তাতেও বিশেষভাবে সুফল পাবেন। দীক্ষা নিতে গেলে এই দিনটি বিশেষভাবে কার্যকরী। বেলগাছে ধূপ এবং ফুল দিয়ে যদি এই দিন পুজো করা যায়, তাহলে গ্রহদোষও কাটানো সম্ভব হয়ে থাকে। অভুক্ত পশুপক্ষীকে এই দিন অবশ্যই খাবার দান করুন এবং গরিব মানুষকে নিজের সাধ্য এবং সামর্থ্য মতো খাদ্য বস্ত্র দান করুন এবং এতে খুব সুফল লাভ পাবেন। তাই এইগুলো নিয়মগুলো যদি আমরা পালন করতে পারি, আমাদের জীবন কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু ব্যালেন্স করা সম্ভব হবে।